কেউ থাকবে না আমরা জানি, আমিও থাকবো না, আপনারাও থাকবেন না, কিন্তু স্মৃতি থেকে যাবে। এই যে কথাগুলি, এটা আমার কাছে সন্দেহ হয়। কজন শচীনদার কথা মনে রাখছি, কজন নৃপেনদার কথা মনে রাখি? কিন্তু বক্তব্য রাখার সময় বলছি অনেকে মনে রাখবো, রাখে না। তো দীর্ঘ পথ চলার স্মৃতিগুলি বারবার চোখের সামনে ভেসে উঠছে। উনি কিন্তু, আমার মনে আছে একটা ঘটনা, উনি কংগ্রেসের যখন ব্যর্থতা মনে করেছে উনি, আমি বলছি না, তখন উনি তৃণমূলে যোগ দেন। আগরতলা একটা হোটেল, এটা হলো, হোটেলটার নাম হলো রয়্যাল গেস্ট হাউস। আমিও তখন কংগ্রেস দলের মেম্বার ছিলাম। সবাই ঠিক করলো কংগ্রেসে থাকবে না, বিশ্বদা ধর্মনগরে। ওই মিটিং আমি উপস্থিত ছিলাম। উনি বলছে আমি কিন্তু তৃণমূলে যাব না। আবার টেলিফোন বলছে আমি যাব না, আমি যদি যাই ভারতীয় জনতা পার্টিতে যাব। কিন্তু বলছেন আমি যাবই না, কিন্তু চাপে পড়ে পরবর্তী সময় গিয়েছে। আমি মিটিংয়ে ছিলাম, কিন্তু পরবর্তী সময় উনি বিজেপিতে এসেছে। আমাদের ক্ষতি হয়েছে। রাজনীতি অঙ্গনে খুব কিন্তু কম মানুষ আছেন যারা এই সংস্কৃতির সাথে যুক্ত, এরকম লোক কিন্তু খুব কম আছে, খুব কম।